উপস্থিতি, সম্মানিত নেতৃবর্গ, সম্মানিত উৎসব জনতা, সকলের প্রতি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আমরা যা আমরা আজকে এখানে দাঁড়িয়েছি একটি বিশেষ কারণে। এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সরকার নুর আলম মুক্তা, সে একজন ইয়াবাখোর, সে একজন মাদক ব্যবসায়ী, সে একজন মাতাল এবং দীর্ঘদিন যাবৎ সে তার খেয়াল খুশি মতো বিভিন্ন কর্মকাণ্ড এখানে অনুষ্ঠিত করে যাচ্ছে। বাংলাদেশের সকল জায়গায় আওয়ামী দূষর কোনো জায়গায় অবস্থান নেই। আমাদের আট নং বহুরিয়া ইউনিয়ন পরিষদে কিভাবে আওয়ামী দূষর অবস্থান নেয় তা আমরা সবাই খতিয়ে দেখা হবে। এবং আজকে যে জনতার ভিড় এসে এখানে দাঁড়িয়েছে তারই প্রমাণ এই খুনি মুক্তা চেয়ারম্যানকে কেউ চায় না। তাই সকলকে সোচ্চার থেকে সকলকে একাত্মতা প্রকাশ করে এই খুনি মুক্তা চেয়ারম্যানের অপসারণের দাবি করছে এবং প্রশাসন যেন দ্রুত এই ব্যবস্থা নেয়, এই কথা বলে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।